নমস্কার দর্শক বন্ধু, এই মুহূর্তে যে খবরটি আপনাদের সামনে দেব অত্যন্ত মর্মান্তিক এবং দুঃখজনক খবর। ইতিমধ্যে হয়তো অনেকে জেনেছেন, আবার অনেকে হয়তো এখনও জানেন না। তো সকলের জন্যই বলছি যে সকালেই অত্যন্ত দুঃখজনক এবং হৃদয় বিদারক একটি খবর এসে পৌঁছেছে। সেটি হলো যে রাজ্য বিজেপির একজন নেত্রী, তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। বিস্তারিত আপনাদেরকে বলবো, বিস্তারিত আপনাদেরকে তথ্য দেব যে তিনি এখন কেমন আছেন, কোথায় আছেন, কিভাবে আছেন। তো চলুন, তার আগে আমরা সবাই মিলে এই বিজেপি নেত্রী পরের কথা, তিনি তো একজন মানুষ, তিনি একজন বাংলার মেয়ে, তিনি বাংলার অগ্নিকন্যা, তিনি বাংলার ভূমিকন্যা এবং তিনি একজন মানুষ। তাই চলুন সবার আগে আমরা তার মঙ্গল এবং দীর্ঘায়ুর জন্য, তার সুস্থতার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, এই মুহূর্তে অত্যন্ত দুঃখজনক একটা খবর নিয়ে আপনাদের সামনে খবর করতে এসেছি। আমি শ্রী সুব্রত ভট্টাচার্য, বিধাননগর বার্তা থেকে। তো দর্শক বন্ধু, ছোট্ট এই ভিডিওটি আশা করি আপনাদের স্কিপ করার প্রয়োজন হবে না। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। এবং যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। এবং অবশ্যই বিধাননগর বার্তার ভিডিও সেকশানে এসে ভিডিও দেখতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধু, গতকাল যেহেতু সকালে লাইভ করেছিলাম তাই রাত্রে আর লাইভে আসিনি। তো যাই হোক, আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো যে রাজ্যের বিজেপি নেত্রী, আসানসোলের মাননীয় বিধায়িকা শ্রীমতী অগ্নিপাল মহোদয়া, অগ্নিমিত্রা পাল মহোদয়া, বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। তিনি শারীরিক সমস্যায় ভুগছিলেন, তিনি অসুস্থ অবস্থায় হসপিটালেও ভর্তি ছিলেন। তো যাই হোক, বেশ কিছুটা সুস্থ হওয়ার পর, শারীরিক সুস্থতার পর তাকে হাসপাতাল থেকে মুক্তি দেওয়া হয় এবং তিনি বাড়ি চলে আসেন। কিন্তু পুরোপুরি যে তার শারীরিক উন্নতি ঘটেনি বা পুরোপুরি যে তার শারীরিক সমস্যা মেটেনি, সেটা কিন্তু বোঝা গেল গতকাল রাতে, যে খবরটি আমরা আজকে পেয়েছি। প্রিয় দর্শক বন্ধু, রাজ্য বিজেপির সাধারণ সম্পাদিকা এবং আসানসোলের বিজেপি বিধায়িকা অগ্নিকন্যা প্রতিবাদী মুখ মাননীয়া অগ্নিমিত্রা পাল গতকাল রাতেই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক এই খবরে যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, দেখছি কিছু মানুষ বেশি অমানুষ, কিছু মানুষ বেশি অমানুষ হাহা রিয়াক্ট দিচ্ছে, তাদের হাসি পাচ্ছে। এ কোন ধরনের মনুষ্যত্ব? যার যে পার্টি ভালো লাগবে সে সেই পার্টি করবে, যার যে মিছিলে হাঁটতে ইচ্ছা করবে সে সেই মিছিলে হাঁটবে, যার যে দলের নীতি আদর্শ ভালো লাগবে সে সেটা করবে। কিন্তু সবার ওপরে আমি যেমন ব্যক্তিগতভাবে বলতে পারি, যখন অসুস্থ ছিলেন এই কিছুদিন আগে, অসুস্থ অবস্থায় ভর্তি ছিলেন তৃণমূলের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, বয়সে আমার থেকে ছোটই হবেন হয়তো, এবং অত্যন্ত খারাপ লাগছিল তখন, এবং আমি নিজেও বলেছিলাম তখন যে উনি দ্রুত ওনার আরোগ্য লাভ কামনা করি, আরোগ্য কামনা করি এবং উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং ওনার দীর্ঘ জীবন উনি ফিরে পাক, ঈশ্বর ওনাকে দীর্ঘায়ু দিন, এই প্রার্থনা করেছিলাম। কিন্তু জানি না আজকে কোন বা কারা, আমি জানি না তারা মনুষ্যত্বের পাঠ কোথা থেকে নিয়েছে। সেকেন্ডলি, আমার তো মনে হয় যে আলিপুর জুতে যে অ্যানিমেলরা আছে তারাও বোধহয় লজ্জা পাবে এটাতে। কারণ মানুষ, তার শব্দের অর্থ হচ্ছে মান আর হুঁশ, অর্থাৎ তার মান থাকবে আর হুঁশ থাকবে। এ কোন মানুষ যাদের হুঁশ নেই? একজন মানুষ তিনি কোন রাজনীতি করেন, কোন পার্টি করেন পরের কথা, সবচেয়ে বড় কথা তিনি একজন মানুষ, এটাই তার পরিচয়। আমরা মানুষ হয়ে তার পাশে দাঁড়াবো। কিন্তু সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে দেখা যাচ্ছে বা লাইকের বক্সে দেখা যাচ্ছে সব হাহা রিয়েক্ট বা স্মাইল রিয়্যাক্ট দিচ্ছে। আমি অবাক হয়ে যাই তাদের মনুষ্যত্ব, তাদের বিবেক নিয়ে। যাই হোক, যেটা বলতে এসেছিলাম দর্শক বন্ধু, যে অত্যন্ত দুঃখজনক ঘটনা বা অত্যন্ত হৃদয় যেটাকে এই মুহূর্তে আমাদের প্রত্যেকেরই হৃদয় উতলা যার জন্য, সে হচ্ছে বিজেপি নেত্রী মাননীয় অগ্নিমিত্রা পাল। তিনি আসানসোলের, দক্ষিণ আসানসোলের বিধায়িকা। গতকালও তিনি বিধানসভায় ছিলেন এবং তিনি কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করা হয়েছে তার জন্য প্রতিবাদ করেছিলেন এবং কেন কেন ওনাদেরকে বলতে দেওয়া হবে না, খালি এক পক্ষই বলবে, তৃণমূল বলবে, অথচ বিজেপিকে বলতে দেওয়া হবে না। খালি সিসিটিভিতে মুখ্যমন্ত্রীকেই দেখা যাবে, অথচ বিরোধী দলনেতা বা বিরোধীদের কাউকে দেখা যাবে না। কালকে স্লোগান দিয়েছেন জনাব ববি হাকিম, অথচ সেটাতে দেওয়ার কথা না। হ্যাঁ, যাই হোক, কিন্তু সেখানে ছিলেন আসানসোলের মাননীয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তো কালকেও তিনি হয়তো অসুস্থ কিছুটা অবস্থায়, পুরোপুরি সুস্থ হননি, অসুস্থ অবস্থাতেই তিনি ছিলেন এবং সেই অবস্থাতেই তিনি গেছেন এবং সেখানে তিনি রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে ওয়াকআউট করেছেন, বিধানসভা ওয়াকআউট করেছেন, ওয়েলে নেমে প্রতিবাদ জানিয়েছেন। আপনারা দেখেছেন শঙ্কর ঘোষের সাথে কী করা হয়েছে। তো যাই হোক, এই জায়গাতে দাঁড়িয়ে অত্যন্ত অসুস্থ মাননীয় অগ্নিমিত্রা পাল, তার গতকাল রাতে ব্রেন স্ট্রোক হয়েছে এবং এই মুহূর্তে তিনি অসুস্থ অবস্থায় কলকাতার সল্টলেকের বাইপাসের ধারে ফর্টিস নামে যে বেসরকারি হসপিটাল আছে সেখানে তিনি ভর্তি আছেন। তো এই মুহূর্তে যেটা খবর, এই মুহূর্তে সাম্প্রতিক যে খবর, তাতে যেটা জানা যাচ্ছে যে ফর্টিসে যে মেডিকেল টিম তৈরি করা হয়েছে তারা জানিয়েছে এই মুহূর্তে বিজেপি বিধায়িকা এবং রাজ্য বিজেপি সাধারণ সম্পাদিকা মাননীয়া অগ্নিমিত্রা পাল মহোদয়া, তিনি এই মুহূর্তে আপাতত তিনি বিপদের মধ্যে আর নেই, তার বিপদ কেটে গেছে বলেই ডাক্তাররা জানাচ্ছেন। কিন্তু যেটা ঘটেছে তার সাথে গতকাল যে ব্রেন স্ট্রোক যেটা হয়েছে, যেটুকু জানা যাচ্ছে যে ব্রেন স্ট্রোকটা হয়তো মেজর আকারে হয়নি, মাইল্ড ব্রেন স্ট্রোক হয়েছে, যে কারণেই হয়তো তিনি বেঁচে গেছেন। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওনার সুস্থতা প্রার্থনা করি, ওনার দীর্ঘ জীবন এবং উনি ফিরে আসুন আবার। লড়াই হোক লড়াইয়ের ময়দানে, কিন্তু রাজনীতি রাজনীতির জায়গায় থাক, মনুষ্যত্ব মনুষ্যত্বের জায়গায় থাক। তাই রাজ্য বিজেপির নেত্রী এবং বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তিনি গতকালও যিনি বিধানসভার ওয়েলে নেমে চিৎকার করেছেন, প্রতিবাদ করেছেন, যিনি বলতে চেয়েছেন যে আমরা বাঙালি, আমরা বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশ থেকে যারা আসে, যারা পানি আম্মু আব্বা বলে, যারা গোসল বলে, দোয়া বলে, তারা বাঙালি নয়। কেন শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড সমানভাবে প্রশ্ন করে জানতে চেয়েছিলেন শাসকের চোখে চোখ রেখে। তাই বাংলার অগ্নিকন্যা অগ্নিমিত্রা পালের অসুস্থতার কারণে এই মুহূর্তে তিনি ফর্টিস হসপিটালে ভর্তি। তার আরোগ্য কামনা করে আমার এখনকার প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হবে আবার পরবর্তী প্রতিবেদনে।